গাইস, আমি কয়েকদিন ব্যস্ত ছিলাম, তার জন্য ঠিকমতো গেম খেলতে পারিনি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি গেমে ঢুকে পড়ছি। দেখা যাক গেমে কি এসেছে না এসেছে। কি কি রে ভাই, এ অ্যাঞ্জেলিক রিং ভাই, এ গেমের ভিতরে অ্যাঞ্জেলিক রিং ইভেন্ট আয় পড়ছে। বাইরে ভাই, এই ইভেন্টের লেগে কয়দিন ধরে বয়ে রয়েছি ভাই, তাড়াতাড়ি ভিতরে ঢুক, ভিতরে ঢুকে দেখি কি কি অ্যাঞ্জেলিক এসেছে। ওই ওই গাইস, এখানে দেখতে পারতেছো গোলাপি কালার, তারপর লাল কালার, তারপর মাইয়ারটাও পোলারটাও, ওরে ভাই রে ভাই, আবার সবুজ কালার ভাই, এতগুলা কয়টা অ্যাঞ্জেলিক ভাই, 6টা অ্যাঞ্জেলিক দিয়ে দিছে বাইরে ভাই, এইটা কোনো কথা? গাইজ, এখানে দেখতেই পারতেছো কত সুন্দর সুন্দর অ্যাঞ্জেলিক ভাই রে ভাই, আমার সবগুলা নিতে মন যেতেছে ভাই, কি করবো ভাই, আজ চুলকাইতেছে।
ए रहा नहीं जाता।
তো চলো গাইজ, আর বেশি দেরি না করে তাড়াতাড়ি স্পিন মেরে দিই। এই নি স্পিন এন ভাই, আমার কাছে ডায়মন্ড নাই, ডায়মন্ড ছাড়া আমি স্পিন মারতেছি ভাই। আমার অ্যাঞ্জেলিকের শখ ভাই, আমার কাছে টাকাও নাই ভাই, আমি এখন অ্যাঞ্জেলিক করতে ভাই করবো? আমি কি ভাই অ্যাঞ্জেলিক বাই করতে পারবো না ভাই? দাঁড়াও গাইস, কিছু তো ভাবতে হইব, কিছু তো ভাবতে হইব ভাই রে ভাই। এত কষ্ট করলাম, এতদিন অপেক্ষা করলাম এই অ্যাঞ্জেলিকের লেগে, এখন কি অ্যাঞ্জেলিক নিতে পারবো না ভাই? ভাই এত কষ্ট করে রাখবো ভাই, গিরি না আমগুর দুঃখ বুঝলো না। ডায়মন্ড নাই গাড়িতে গাইস, কিছু করতে হইব। কি করা যায় কিছু বুঝতেছি না গাইস, মাথা কাজ করতেছে না। হায় রে গাইস, এই দুঃখের কথা আর কারে কমো, এতদিন ধরে ইভেন্টে লেগে বসে রইছি, অ্যাঞ্জেলিক বাই করবো, অ্যাঞ্জেলিক পিনমো ভাই, এই শখটা কি আমার পূরণ হইব না? আমার সবুজ অ্যাঞ্জেলিকটা অনেক পছন্দ হইছিল। এখানে দেখতে পারতেছো 250 টোকেন, 200 টোকেন লাগে ভাই একটা অ্যাঞ্জেলিক বাই করতে। কিন্তু এটা কি রে? এ গাইস, আমার কাছে 260টা টোকেন আগে থেকে আছে, কেমনে কি ভাই রে ভাই, এটা কেমনে কি ভাই, 260টা টোকেন? আরে ভাই কেমনে কি হইলো রে ভাই, 260টা টোকেন আগে দিয়েছে, আমি অ্যাঞ্জেলিক নিতে পারবো, মানে আমি এখান থেকে সবুজ অ্যাঞ্জেলিকটা নিতে পারবো। তাড়াতাড়ি লো ভাই, খুশি কারে কয়, তাড়াতাড়ি অ্যাঞ্জেলিকটা ভাই, বিশ্বাস হইতেছে না, মারমু। হ্যাঁ পাই গেছি, কংগ্রেচুলেশনস। ওরে ভাই অ্যাঞ্জেলিক পাইয়া গেছি গা ভাই, বিশ্বাস হইতেছে না ভাই, আমি অ্যাঞ্জেলিক পাইয়া গেছি গা ভাই, আমার ইচ্ছা পূরণ হয়ে গেছে গা ভাই রে ভাই। আগের থেকে আমার কাছে 260টা টোকেন ছিল ভাই, ভাবতেও পারে নাই। গাইস চলো আজকে এটা দিয়ে একটা বান্ডিল কম্বিনেশন বানায় দেখাই তোমাদের। তো গাইস আমরা এখানে এসে পড়েছি, এখন আমাদের এন্ট্রিটা তোমরা একটু দেখো। যাই হোক গাইস, বান্ডিলটা কেমন হয়েছে কমেন্টে বলে যাবা, আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্টে বলে যাবা। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। দেখো ভাই, তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই আমি আগাতে পারবো না, তো ছোট ভাই মনে করে একটু সাপোর্ট করে দিও।